এই ছয়টা ঔষধ যার খামারে আছে সেই একজন আদর্শ খামারি এবং তার খামারে আল্লাহর রহমতে কোনো রোগ আসবে না আশা করা যায়। হ্যালো কবুতর প্রেমী ভাই বোন বন্ধুগণ, আজকে এমন একটি ভিডিও নিয়ে আসলাম। আমাদের মাঝে আমরা অনেকেই এমন আছি যারা কবুতর পালি কিন্তু কবুতরের চিকিৎসা সম্পর্কে জানি না, কোন রোগ হলে কোন চিকিৎসা করাতে হবে, যার ফলে চিকিৎসার অভাবে কবুতরটা মারা যায়। তাই কবুতরের চিকিৎসা সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে। আজকে এমনই একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে আমি আপনাদেরকে কয়েকটা ঔষধ দেখাবো। এই ঔষধগুলা আমি মনে করি প্রত্যেকটা খামারির খামারে রাখা অতীব জরুরি। এই ঔষধগুলা রাখলে আপনার খামারে যে কোনো রোগ আসার কোনো চান্স নেই বললেই চলে। তো যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আমি প্রথমেই ঔষধের দামটা দেখাই যে কোন ঔষধটার দাম কত। এই ঔষধটার দাম হচ্ছে মাত্র সত্তর টাকা। ঔষধটার নাম হচ্ছে জিজভেট, এটা জিঙ্কের কাজ করে। এই ঔষধটা কবুতরকে খাওয়ালে কবুতরের বিভিন্ন উপকার, কবুতর ডিম বাচ্চা ভালো করবে এবং অনেকের কবুতর আছে খুবই রোগা পাতলা, তো কবুতরকে মোটা তাজা করার জন্য এই ওষুধটা খুবই ভালো। এছাড়া কবুতরের যদি ডায়রিয়া হয় বা পেট ফুলে যায় তো সেক্ষেত্রে এই ওষুধটা ভালো কাজ করে। এছাড়া অনেক সময় দেখা যায় কবুতরের মল্টিং হয়। মল্টিং অর্থ হচ্ছে পশম বা পাখনা পড়ে যাওয়া। তো তখন আপনি যদি এই ওষুধটা খাওয়ান ওদের পাখনা দ্রুত উঠবে এবং পশমগুলো খুব সুন্দর সুন্দর উজ্জ্বল থাকবে। এটা হচ্ছে অ্যামাইনো ভেট প্লাস। এই ওষুধটার দাম একশো বিশ টাকা একশো এম এল। এই ওষুধটা খুবই উপকারী কবুতরের ডিম বাচ্চা করানোর জন্য। ডিম বাচ্চা ঘন ঘন করবে, কবুতর মোটা তাজা থাকবে, হাড়ের গঠন ঠিক থাকবে। আমি দেখাই ঔষধটার মধ্যে কি আছে। এই ঔষধটার মধ্যে ক্যালসিয়াম আছে, পটাশিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, সোডিয়াম আছে, বিভিন্ন উপাদান দ্বারা এই ঔষধটা তৈরি, মানে একের মধ্যে দশ। এরপরে আছে ডাইজেস্টিম। কবুতর, হাঁস, মুরগি বা গরু, ছাগল বা যে কোনো গবাদি পশুর যদি খাদ্য হজম না হয়, বমি করে ফেলে দেয়, খাবার ঠিকঠাকভাবে হজম হচ্ছে না, পেট ফুলে থাকে, তো এই ওষুধটা জাদুর মতো কাজ করে। একেবারে খাবার খুব দ্রুত হজম হবে এবং মুখে খাবারের রুচি বাড়বে। যারা বলেন যে আমার কবুতর ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করে না, মুখে রুচি নাই, তাদের জন্য এই ওষুধটা খুবই কার্যকর। ওষুধটার দাম হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা। এরপরে আছে একটি ড্রপ, এই ড্রপটা খুবই উপকারী। কবুতরের যদি চোখ ওঠে অথবা চোখ ফুলে যায় বা চোখে কোনো আঘাতজনিত কারণে চোখ ফুলে যায় বা চোখ দিয়ে পানি পড়ে, তখন এই ড্রপটা দুই চোখে এক ফোঁটা এক ফোঁটা করে দিয়ে দিলে খুব দ্রুত সমাধান পাওয়া যায়। আজকের এই ঔষধগুলা যারা কবুতর হাঁস মুরগি পালে তাদের জন্য খুবই উপকারী। আর কোনো ঔষধ রাখেন বা না রাখেন, এই ঔষধগুলো যদি আপনার খামারে রাখেন, আপনার খামার থাকবে একেবারে চিন্তামুক্ত এবং রোগমুক্ত, যদি সঠিকভাবে ঔষধগুলো ব্যবহার করতে পারেন। এটার নাম হচ্ছে অক্সিজলবেট পাউডার। এটা বিভিন্ন কাজে আসে, হাঁস মুরগি কবুতরের সাদা সবুজ হলুদ পায়খানার জন্য, হ্যাঁ, সর্দি কাশি করাইজার জন্য খুবই ভালো কাজ করে। হ্যাঁ, ঠান্ডা সবুজ পায়খানার জন্য বা ঝিমানোর জন্য এই ওষুধটা খুবই ভালো কাজ করে। এরপরে আছে মাইক্রোনিটভেট। এই ওষুধটাও ঠান্ডার জন্য খুবই ভালো কাজ করে এবং কবুতর যদি ঝিমায়, হ্যাঁ, তো সেক্ষেত্রেও ভালো কাজ করে। বিশেষ করে এই, এই ঔষধটা কবুতরের ঠান্ডাজনিত সমস্যাটা খুব দ্রুত ঠিক করে দেয়। এরপরে আছে স্কোপেলস পাউডার। এই পাউডারটাও কবুতরের সবুজ পায়খানা, চুনা পায়খানা, ঠান্ডা বিভিন্ন সমস্যা সমাধানে কাজ করে। আপনারা এই এই, এই তিনটা থেকে যে কোনো একটা ঔষধ এক লিটার পানিতে এক গ্রাম, হ্যাঁ, বেশি দেওয়া যাবে না, বেশি দিলে এটার কবুতরের ক্ষতি হবে, উপকারের থেকে ক্ষতিটা হবে বেশি, পরিমাণ মতো দিতে হবে। হ্যাঁ, এক লিটার পানিতে এক গ্রাম, এক গ্রাম পরিমাণ দিয়ে দিবেন। এরপরে সেই পানিটা খাইয়ে দিবেন।